সকালে একটা সবজি বিক্রি হলো না, বিক্রি না হলে খাবার কেমন করে বাড়িতে নিয়ে যাবো আমি? কাকু সবজি নেবে?
কি হয়েছে?
আমার সবজি আছে না না গো।
না, আমি নিব না, পোকা ধরেছে, যা এগুলো ফেলে দিয়ে আয়। যত সব।
কি হচ্ছে ওখানে?
আমার সব সবজি ফেলে দেবে, আমার মা এসে কেমন করে কিনবো? হ্যাঁ,
কি হয়েছে বাবু, সবজি বিক্রি করছো কেন তুমি?
আমার মায়ের খুব শরীর খারাপ।
তোমার মায়ের খুব শরীর খারাপ? আচ্ছা, তুমি পড়াশোনা করো না?
না, মায়ের তো খুব শরীর খারাপ। তো বলেছে চিকিৎসা করতে অনেক টাকা লাগবে। আমি সবজি বিক্রি করছি, আমার মা তো আমাকে স্কুলে ভর্তি করে পারবে না।
আহা গো, বাচ্চাটার কত কষ্ট। আচ্ছা, আমি তোমার সব সবজি কিনে নিলাম, আর এই যে টাকা দিলাম, এই টাকা দিয়ে তুমি তোমার মায়ের চিকিৎসা করো। হ্যাঁ
ঠিক, এখানে অনেক টাকা আছে, আমি এগুলো টাকা নিব না।
না না বাবা, টাকাটা নিয়ে নাও, পরের দিন আমাকে দিয়ে দিও।
আচ্ছা, নিতে হবে কিন্তু।
ঠিক আছে, এতটুকু বাচ্চা কত।
শোনো, আজকে আমরা আন্টির বাড়ি ঘুরতে যাচ্ছি, কিন্তু ওখানে গিয়ে একদম তুমি খাই খাই করবে না। কিছু খেতে দিলে বলবে আমার পেট ভারী, আমি কিচ্ছু খাবো না, ঠিক আছে? মনে থাকবে তো?
হ্যাঁ ঠিক আছে।
আরে তোমরা এসো এসো। আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমি তোমাদের জন্য কিছু খাবার নিয়ে আসি, কেমন?
আরে না না, ওসবের দরকার নেই, আমি বাড়ি থেকে খেয়ে এসেছি।
ও খাবে না? আচ্ছা ছোট মেয়ে, তাহলে তোমার জন্য কিছু নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তোমার যা পছন্দ নিয়ে এসো।
কি হলো? খাবার দেব না? কোথায় কি খাবার? মশলাদার খাবার দাও, বাচ্চাদের এটা খেতে নেই। তুমি খুব পচা। এখানে শোনো, চলো, এই নাও বাগান থেকে সবজি তোলো। বাবা খাবার দিল না, আবার কাজ করিয়ে নিচ্ছে। এই সুযোগে পালিয়ে যাই। আরে বাবা আমাকে একা রেখে চলে গেল। বাবা আমাকে একটুও ভালোবাসে না, কিন্তু তোমরা তো আমাকে ভালোবাসো বন্ধু। একটা লাইক সাবস্ক্রাইব হার্ট দিয়ে দাও না গো।